গরম তো আইছে, আইয়া আবার যার গিয়া। হুতি হুতি আরামে গান শুনি শুনি গোসল করতা চাইরানি, তাইলে আপনারা আইতে হইব অবশ্যই গাজী বুরহানুদ্দিন রোড, মেন্দিবাগ পয়েন্ট, Apollo Bathtub। আজকে আমরা আপনারা জানাইমু এবং কথা কইমু অ্যাপোলো বাথটাবর বিভিন্ন কোয়ালিটির দামি, কম দামি, মাঝারি দামর অ্যাপোলো বাথটাবর বাথটাব লইয়া। কেন আসইন আমরা এই মুহূর্তে জানার লগে মাতমু আমরার অ্যাপোলো বাথটাবর যিনি দায়িত্বে আছেন, আমরা সবার প্রিয় মোহাম্মদ আব্দুল আহাদ ভাই, আমরা তার লগে একটু মাতমু, তান কিতা কইবা তান বাথটাব সম্পর্কে একটু আমরা জানব।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে আমরা অনেকদিন পর আবার একটা লাইভ নিয়ে আসছি। এর আগে আমরা এই পেজ থেকে একটা লাইভে আসছিলাম, যেটা হচ্ছে আমাদের বেসিক্যালি হচ্ছে বাথটাবের যে আইটেমটা আপনাদের ওয়াশরুমের প্রয়োজন হয় বেশিরভাগ। আপনারা হয়তো কেউ জানেন না যে আপনাদের সিলেট শহরে এখন বর্তমানে নতুন একটি শোরুম হয়েছে, যেটা হচ্ছে বাথটাবের শোরুম। তো আজকে আমাদের কাছে বিভিন্ন মডেলের বাথটাব পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে নন বাথটাব আছে এবং নন Jacuzzi আছে, Jacuzzi সহকারে আছে। যারা একটু লাক্সারিয়াস টাইপের ওয়াশরুমটা একটু সুন্দর করতে চান, তারা আপনারা আমাদের কাছ থেকে Jacuzzi বডি ম্যাসাজ বাথটাব নিতে পারেন। আবার যাদের একটু বাজেট কম, তারা এই যে এই পাশে দেখতেছেন নর্মাল বাথটাব আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের প্রথম সর্ব প্রথম আমরা বলে দিব আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেস হচ্ছে গাজী বোরহানুদ্দিন রোড, মেহেন্দিবাগ, যেটা হচ্ছে সিলেটে। আর যেটা হচ্ছে আপনার রোজ ভিউ পয়েন্ট আছে, ওখান থেকে আপনার হাইটে আসতে পাঁচ মিনিট বা রিক্সা দিয়ে আসতে পারেন। অবশ্যই আমাদের ক্যাপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ওখানে বাদ আমাদের লাইভের মাধ্যমে যদি কারো প্রোডাক্ট পছন্দ হয়, সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, অবশ্যই আমরা বাকি বিস্তারিত জেনে বলে দিব।